কিছু কিছু জেলায় মুরগির দাম কিন্তু ব্যাপকভাবে বাড়ছে, এই জন্য অনেকে কমেন্ট করেন আবার কিছু কিছু জেলায় কম আছে, যেহেতু ঈদের বাজার, ঈদের বাজারও কম কেন, বা কিছু কিছু মুরগির দাম কম দিচ্ছে কেন, এইটার পিছনে অনেক রিজন আছে। হয়তো আপনারা কোনটার কথা বলতেছেন আমি তো আর এক্সাক্ট বুঝতে পারতেছি না। এখানে বিষয়টা হচ্ছে ঈদের সময় কিন্তু মুরগি অনেক ক্ষেত্রে কাউন্ট করা হয় সাইজের উপরে। আজকে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম সারা বাংলাদেশে কেমন যাচ্ছে, বাচ্চার দাম কেমন যাচ্ছে, ব্রয়লার বাচ্চার দাম স্পেশালি, সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই জন্য ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। পাশাপাশি আজকের ভিডিওতে লাইক দিয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো যেটা বলতেছিলাম, তিনটা জিনিস কাউন্ট করা, যেমন মুরগির সাইজ কেমন। যেমন ঈদের সময় ঈদের বাজারে সবচেয়ে ভালো রেট পাওয়া যায় 1500 গ্রাম, 1800 গ্রাম বা 1700 গ্রাম এই ওয়েটের মুরগিগুলো, ঠিক আছে, রেডি ব্রয়লার মুরগিগুলো, এই ওয়েটের মুরগিগুলো অনেক ভালো রেট পাওয়া যায়। আবার 2 কেজি, 2 কেজির উপরে 2.5 কেজি, 3 কেজি এই মুরগিগুলো তেমন ভালো রেট পাওয়া যায় না, 10-20 টাকা ডিস্টেন্স থাকে। এইটা সবসময় মাথায় রাখবেন। এবং আপনার এলাকায় চাহিদা কেমন আছে, আপনার ওই চাহিদা অনুযায়ী আপনার মুরগির দাম বাড়বে কমবে। যেমন অনেকেই বলেন এখনো কিছু কিছু জায়গায় মুরগির দাম বেশি, এখনো কিছু কিছু জায়গায় মুরগির দাম কম। এইটা বাই এই চাহিদার কারণে। আর কিছু কিছু জায়গায় হয়তো প্রতারক থাকতে পারে বিভিন্নভাবে। আমাদের দেশে তো সিন্ডিকেট হচ্ছে, যদিও সিন্ডিকেট কথাটা বারবার বলতে ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই মুরগি বিক্রির ক্ষেত্রে যাচাই বাছাই করবেন। আর আপনার এলাকায় কত টাকায় বিক্রি হচ্ছে, আপনি কোনো প্রতারকের হাতে পড়ছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করবেন, যাতে আপনার এলাকার অন্যরা দেখে বুঝতে পারে এবং আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলতে পারি। আপনারা যদি আমাদেরকে জানান দেন, আমরা প্রতারকদের সেই বিষয়গুলো নিয়ে ভিডিওতে কথা বলবো। সো I think বুঝতে পেরেছেন। চলুন আমরা সর্বপ্রথম অন্যান্য মুরগির দামটা জানিয়ে দিচ্ছি, বলতে বাচ্চার দামটা জানিয়ে দিচ্ছি, তারপরে এ গ্রেড ব্রয়লার মুরগির দাম, বাচ্চার দামটা জানাবো, তারপরে হচ্ছে রেডি মুরগির দামটা জানিয়ে দেবো। সোনালি নর্মাল আজকে 22 টাকা, ক্লাসিক 23 টাকা, হাইব্রিড নর্মাল 26 টাকা, 28 টাকা, সুপার 30 টাকা, ফার্মি সাদা 26 টাকা, মিশরি পাউমি 30 টাকা, টাইগার 45, কালার বার্ড 42, বনরাজ 42, সেসো 41 বা 40 টাকা, দেশি 32 33 টাকা, গলাচিলা 33, টার্কি 150, তিথির 100, বেজিম এই মুহূর্তে বিক্রি হচ্ছে 45 থেকে 50 টাকায়, চীনা হাঁস এই মুহূর্তে 80 টাকা। এই ছিল অন্যান্য বাচ্চার পাইকারি বাজার দাম। এগুলো দুপুরের পরে বাড়তে পারে বা আরো কমতেও পারে, সেটা মাথায় রাখবেন। কিন্তু ব্রয়লার বাচ্চাটার যে বিষয়টা আপনারা বলেছেন, ব্রয়লার বাচ্চার ক্ষেত্রে কিন্তু আজকে 65-68 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, বা আরো কিছু কম বিক্রি হওয়ার কথা আছে। নিচে হচ্ছে 50 থেকে 52 থেকে শুরু, চাহিদা অনুযায়ী 2-4-5 টাকা এদিক সেদিক হবে, কারণ এখন বাচ্চার দাম অনেকটা কম। এই মুহূর্তে বাচ্চার চাহিদাও কম, যেহেতু ঈদ চলে আসছে, ঈদের পরেই অনেকে বাচ্চা তুলবে। যাদের খামারে এখন বাচ্চা নেই তারা এখন বাচ্চা তুলবে না। তো 50 থেকে 60-65 টাকার ভিতরেই বাচ্চা বিক্রি হচ্ছে বিভিন্ন কোম্পানির এ গ্রেড বি গ্রেড মিলিয়ে। সুতরাং সেটা অবশ্যই প্যাকেটের গায়ে এমআরপি দেখে বাচ্চা কিনবেন। এখন আসি রেডি মুরগির দাম। রেডি মুরগির দাম কিছু কিছু জায়গায় 190 টাকা, 195 টাকা, কেউ কেউ এখনো কমেন্ট করে পাইকারি বাজারে যদিও 180 টাকা রেট নাই, তো কিছু কিছু জায়গায় নাকি এখনো 180 টাকা রেটে বিক্রি হচ্ছে। তার মানে সেখানে হয়তো চাহিদা কম বা মুরগির সাইজের উপর ডিপেন্ড করে। তো সবকিছু মিলিয়ে আসলে ওখানের রেটটা বা আপনার এলাকায় কত টাকায় বিক্রি হচ্ছে সেটা জানাবেন। তো 190 থেকে 210, 20, কিছু কিছু জায়গায় 30 টাকা বিক্রি হচ্ছে রেডি ব্রয়লার, ঠিক আছে। আর সোনালি মুরগির দাম 280 থেকে 300, 320 টাকা এরকম বিক্রি হচ্ছে। কোনো কোন জায়গায় 270 টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ, কালার বার্ড, সেসো, বনরাজ এগুলো আবার 220, 30 এরকম টাকায় বিক্রি হচ্ছে। তো আপনার এলাকায় কত টাকা বিক্রি হচ্ছে সেটা কমেন্ট করে জানান। আপনি কোনো প্রতারণা বা সিন্ডিকেটে আছেন কিনা বা কম পাচ্ছেন কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে। এছাড়া যেমন খুলনায় অনেক বেশি রেডি মুরগির দাম, মাশাআল্লাহ 210 থেকে 220 টাকায় বিক্রি হচ্ছে। আবার মাগুরাতে মনে করেন যে 190 টাকায় বিক্রি হচ্ছে, হ্যাঁ ব্রয়লার, অনেকেই কমেন্ট করেন। তো এবং 200 থেকে 205 টাকায় বিক্রি হচ্ছে ব্রয়লার। এরকম নওগাঁ জেলা আবার 170 টাকা। দেখেন এটা দুঃখজনক, 170 টাকা তো প্রশ্নই ওঠে না। মাগুরা 190 থেকে 195, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে বাই 185 টাকা বিক্রি করছি নেত্রকোনা, দিনাজপুরে, ফেনী ব্রয়লার 192 টাকা। এই হচ্ছে ঘটনা। তো যাই হোক, আপনার জেলায় কত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, বাই বাই।